Hello everyone, welcome to Mampi Rasoi চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আমি মুচমুচে কুরকুরে নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়েছি। এই কুরকুরে বাচ্চারা আমাদের দোকানের কুরকুরে অনেক খায়, কিন্তু বায়না করে। বন্ধুরা, এইভাবে যদি ঘরোয়া পদ্ধতি বাচ্চাদেরকে কুরকুরে বানিয়ে দিতে পারি, আশা করছি এই রেসিপিটি তোমাদেরকে ভালো লাগবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। কি কি উপকরণ দিয়ে এই রেসিপিটি আমি বানাই, অনেক মজার একটি রেসিপি। এখানে আমি সাবুদানা নিয়েছি, একটা মেজারমেন্ট কাপে সাবুদানা নিয়েছি। যে সাবুদানাটি বড় বড় হয় সেই সাবুদানাটি নেবেন। তারপরে আমি একটা মিক্সার বলে এখানে বন্ধুরা আমি একটা মাঝারি সাইজের কাঁচা আলু নিয়েছি। তারপরে আমি দুটা কাঁচা লঙ্কা, কটা রসুনের কোয়া, হাফ টুকরো আদার টুকরো, তারপরে আমি সাবুদানা দিয়ে এটা এখন বন্ধুরা আমি একটা পেস্ট বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ এইভাবে পেস্টটা বানিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে আমি কিছু মশলা অ্যাড করব। পরিমাণ মতো নুন দিয়েছি, হাফ টি স্পুন দিয়েছি লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো। তারপরে একটুখানি হলুদ দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছি এইভাবে ভালোভাবে মেখে নিতে হবে। তারপরে আমি কিছু পানি দিয়ে আবারও ভালোভাবে মেখে নিয়েছি। এটা শক্ত হয়ে গেছিলো, তার জন্য পানি অ্যাড করেছি। এটাকে ভালোভাবে মেখে আমি 2-3 মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব। এই রেসিপিটি সবার ভালো লাগবে, ছোট বড় সবার ভালো লাগবে। বিকালে চায়ের সাথে এই রেসিপিটি খেতে তো অনেক মজার। বেশিক্ষণ সময় লাগে না, 5 মিনিটের মতো এই কুরকুরে বানাতে লাগে। তারপরে একটা পাইপিং ব্যাগ নিয়েছি আমি, তোমরা চাইলে দুধের থলিতেও নিয়ে এই কাজটি করতে পারেন। এইভাবে আমি সব কটাকে ভরে নেব। আমার বাচ্চাদেরকে বানিয়ে দিয়েছি এই রেসিপিটি, অনেক মজা করে খেয়েছিল। বাচ্চারা তো দোকানের কুরকুরে খেতে বায়না করে, ওদেরকে না খাওয়াই। এ পর্যায়ে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটাতে হাফ কাপ তেল অ্যাড করেছি। তেলটাকে হাই ফ্লেমে গরম করে এখন আমি লো করে দিয়েছি। এখন পাইপিং ব্যাগটাকে আমি কেচির সাহায্যে কেটে নিয়েছি। এখন আমি দেখতেই পাচ্ছ একটা শেপ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে যে কোনো শেপ দিতে পারো। এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, তোমরা চাইলে বড় বড় করে কেটে নিতে পারো। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে বন্ধুরা, গ্যাসটাকে লো ফ্লেমে রাখতে হবে, না হলে পুড়ে যেতে পারে।
এইভাবে আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিলাম। অনেক মজার একটি কুরকুরে হয়েছিল, বাচ্চারা তো বুঝতেই পারেনি যে এটা সাবুদানার কুরকুরে। অনেক মজা হয়েছিল বন্ধুরা, তোমাদের বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে দিতে পারো। তোমাদেরকে যদি আমার রেসিপিটি ভালো লাগে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোনখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, যাতে ধন্যবাদ দিতে পারি।